প্রত্যেকটা রেফারের জন্য পাবেন দুই ডলার। হ্যাঁ বন্ধু, চিন্তা করতে পারছেন, প্রত্যেকটা রেফার মানে আপনি যে কয়টা রেফার করবেন প্রত্যেকটা রেফারের জন্য দুই ডলার করবেন। আপনি যদি পাঁচটা রেফার করতে পারেন পাঁচ দোকানে দশ ডলার, আপনি যদি দশটা রেফার করতে পারেন তাহলে দশ দোকানে বিশ ডলার। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনছেন। ঠিক এমন একটি ইন্টারেস্টিং সাইটের সাথে আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দেবো, যে সাইট থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আপনি যত রেফার করতে পারবেন তত ইনকাম করতে পারবেন। চলুন সাইটটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিই যে কিভাবে আপনারা সেখান থেকে রেফার করে ইনকাম করবেন। তাও প্রত্যেকটা রেফারে দুই ডলার পাবেন। যে কয়টা রেফার করবেন প্রত্যেকটা রেফারের জন্য আপনি দুই ডলার করে পাবেন। চলুন কথা না বলে সাইটটা আপনাদের দেখিয়ে দিই এবং কিভাবে কাজ করবেন, কিভাবে রেফার করবেন এবং কিভাবে দুই ডলার পাবেন প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তা চলুন কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন আমি যখনই ভিডিও আপলোড দিব। আজকের সাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, পিন কমেন্ট করা থাকবে, আপনারা সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, আমি অনেক সময় মানুষ ভুল করে এই জায়গাতে, এই জন্য আমি সাইন আপটা আপনাদেরকে দেখিয়ে দেবো সুন্দরভাবে। তো আপনারা কি করবেন, আপনাদের সামনে ঠিক এমন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন এখানে লেখা আছে ফার্স্ট নেম, তারপরে last name, email address, user name, password, confirm password, gender, country. আর রেফার কোডে আপনাদের কিছু করা লাগবে না, অটোমেটিক্যালি রেফার কোড বসে থাকবে, রেফার কোডে আপনারা হাত দেবেন না। তারপরে এই যে I agree, এটাতে টিকমার্ক দেবেন, দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন, তাহলে আপনাদের প্রপার ওয়েতে সাইন আপ হয়ে যাবে। তাই আমি ফর্মটি ফিল আপ করে আপনাদের সামনে আবারও আসতেছি। দর্শক দেখুন, আমি ফর্মটি ফিল আপ করে আবারও আপনাদের সামনে চলে এসেছে। আমি ফার্স্ট নেমের জায়গায় এমডি দিয়েছি, তারপর আমার নাম দিয়েছি, ইমেল অ্যাড্রেস, ইউজার নেম। আপনারা ইউজার নেমের পরে একটা সংখ্যা বা দুইটা সংখ্যা দিয়ে দেবেন, তাহলে ইউজার নেমটি ইউনিক হবে। তারপরে এখানে পাসওয়ার্ড দেবেন, নিচেও সেম পাসওয়ার্ড দেবেন। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করে দেবেন, আপনি ছেলে না মেয়ে। তারপরে কান্ট্রি বাংলাদেশ। আর রেফারের এখানে আপনাদের রেফার কোড অটোমেটিক্যালি থাকবে, আপনারা রেফার কোডে হাত দেবেন না। নিচেই এই টিক মার্কে আপনারা একটা ক্লিক দিয়ে দেবেন, দিয়ে এই যে নিচে সাইন আপ, এই সাইন আপের ওপরে একটা ক্লিক দিয়ে দিবেন। তো সাইন আপের ওপরে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানে বলছে যে আপনার ইমেলে একটি লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ইমেলটি কনফার্ম করতে হবে। তো আমরা ইমেলে চলে যাই। এই দেখুন আমার ইমেলে কিন্তু অলরেডি মেল চলে আসছে। তো আমি ইমেলটা ওপেন করতেছি।
ইমেলটা ওপেন করার পরে দেখুন এখানে একটা বড় একটা লিঙ্ক চলে আসছে। আমরা কি করব, এই লিঙ্কটা চেপে ধরে কপি করবো, আর না হলে এই লিঙ্কের উপরে ক্লিক করব, তাহলে আমাদের ইমেলটি কনফার্ম হয়ে যাবে। তাই আমি এই লিঙ্কটা চেপে ধরে লিঙ্কটা কপি করে নিচ্ছি। কপি করে আবার আমি আমার ব্রাউজারে চলে আসছে। ব্রাউজারে আসার পরে ঠিক এই পেজেই আপনারা এই পেজেই কপি করে দেবেন, কোনো সমস্যা নাই। যে লিঙ্কটা কপি করেছে লিঙ্কটা এখানে দেবো, দিয়ে আমরা আবারও কী করব, এন্টারে ক্লিক করব। দেখুন এখানে লেখা দিয়েছে congratulation you can now log in. হ্যাঁ, আমার ইমেলটি কনফার্ম হয়ে গেছে। এখন আমরা এখানে ইমেল এবং পাসওয়ার্ড, অ্যাকাউন্ট করার সময় যেভাবে পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে এখানে লগ ইন করব। লগ ইনের সময় একটু সময় নিতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এই দেখুন কাঙ্ক্ষিত সাইটটি ওপেন হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। তো এই হচ্ছে ড্যাশবোর্ড। দেখুন এখানে আমরা দেখবেন বর্তমান আর্নিং আছে জিরো, হ্যাঁ, তারপরে রিজার্ভ আমাদের নাই, পেন্ডিংও নাই, কেবলমাত্র আপনাদের সামনে অ্যাকাউন্ট খুললাম। হ্যাঁ, এখানে অনেক কাজ আছে, আপনি অনেক কাজ এখানে কাজ করে আপনি শেষ করতে পারবেন না। দেখুন একটা এসইওর কাজ আছে, এখানকার যে এসইওর কাজ, এই কাজগুলো একদম সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওতে। একদম সহজ ওয়েতে আপনারা কিন্তু এখানকার এসইও কাজগুলো করতে পারবেন এবং পেমেন্ট পাবেন। দেখুন এখানে দেখুন জিরো পয়েন্ট জিরো ফোর দেবে একটা কাজের জন্য। এই কাজটি করতে সর্বোচ্চ আপনার সময় লাগবে দুই মিনিট, দেড় থেকে দুই মিনিটের বেশি লাগবে না। আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে কাজ করে এখান থেকে আপনার এই অ্যামাউন্টগুলো ইনকাম করবেন। তা আজকের ভিডিওর মূল টপিক ছিল যে রেফার, প্রত্যেকটা রেফারের জন্য আপনি দুই ডলার পাবেন। হ্যাঁ, সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো, আর পরের ভিডিওতে কীভাবে কাজ করবেন সেটা দেখাবো। তা আজকের রেফারটা আপনাদেরকে দেখে দিই কীভাবে আপনারা রেফার করবেন। তো রেফার করার জন্য আপনারা কী করবেন, এই দেখুন ডাইন সাইডের এখানে একটা থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক দেবেন। আমি এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে একটা অপশন পাবেন, এই দেখুন লেখা আছে refer and get U S dollar, মানে চিহ্ন দুই, মানে দুই ডলার পাবেন প্রত্যেকটা রেফারের জন্য। এখন আপনি কী করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন রেফার অ্যান্ড গেট দুই ডলার, ওটার উপরে ক্লিক দেওয়ার পরে ঠিক এমন একটি পেজ আপনার সামনে ওপেন হবে। আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসুন। নিচে আসার পর এখানে দেখুন এই হচ্ছে আপনার রেফার কোড। আপনি রেফার কোড বসেও রেফার করতে পারেন, আবার লিঙ্ক, এই হচ্ছে নিচেরটা হচ্ছে রেফার লিঙ্ক। আপনি এই লিঙ্ক, এই লিঙ্কটা দেখুন কত জায়গায় আপনি শেয়ার করতে পারবেন, বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করতে পারবেন। শেয়ার করে এই লিঙ্কের মাধ্যমে যদি কারোর একটা অ্যাকাউন্ট আপনি করাইতে পারেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে দুই ডলার যোগ হবে। তার মানে আপনি বুঝতে পারছেন কত বড় একটা সুযোগ আপনার, কিন্তু মানে খুব সহজেই কিন্তু আপনারা প্রত্যেকদিন দশ ডলার বিশ ডলার এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। আপনাদের যত ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু আছে, তারপর বাসা ফ্যামিলি মেম্বার যতগুলো আছে, সবার মোটামুটি এখন ম্যাক্সিমাম মানুষের অ্যান্ড্রয়েড ফোন থাকে। আপনারা সবার ফোনে যদি লিঙ্কটা পাঠিয়ে দিয়ে একটা করে অ্যাকাউন্ট করেন, তো প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য কিন্তু আপনারা দুই ডলার পেয়ে যাবেন। সিম্পল কী করবেন, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন।
এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনার বন্ধু বান্ধব বা বাসায় যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনে লিঙ্কটি আপনারা শেয়ার করবেন। শেয়ার করে সেই লিঙ্কে একটা প্রোফাইলে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা দেখবেন প্রত্যেকটা রেফারের জন্য দুই ডলার করে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ আমি মনে করি। কতদিন থাকবো আমি জানি না, খুব বেশি দিন হয়তো থাকবে না এই রেফার কমিশনটা দুই ডলার। রেফার কমিশন হয়তো থাকবে কিন্তু দুই ডলার থাকবে না, কিন্তু এখন দিচ্ছে দুই ডলার। এই দুই ডলার কিন্তু নিয়ে নেওয়া প্রত্যেকের উচিত। যে যত রেফার করতে পারবেন ইনকাম করে নিতে পারবেন। দর্শক, আপনারা এভাবে রেফার করতে থাকুন এবং এখানে ইনকাম করতে থাকুন। তো কীভাবে টাকাটা তুলবেন, টাকা তুললে আমি আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওটা আবার আপনাদের মাঝে শেয়ার করবো যে আপনারা কীভাবে টাকা তুলবেন। আমি টাকাটা তুলবো, তারপর সেটা ভিডিও করব, সেই সেই ভিডিওটা আবার আপনাদের মাঝে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আপাতত রেফার করতে থাকুন এবং ইনকাম করতে থাকুন। আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা কমেন্টে চলে যাবেন, এই ভিডিওর কমেন্টে চলে যাবেন, গিয়ে সেখানে পিন কমেন্টে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। নিয়ে আপনাদের রেফার অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পরে আপনাদের রেফারের লিঙ্কটা আপনারা বিভিন্ন জায়গায় প্রচার করেন বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা বাসায় যারা আছে সবাইকে দিয়ে রেফার করেন। প্রত্যেকটা রেফারের জন্য ইনশাল্লাহ দুই ডলার করে পেয়ে যাবো। দর্শক, এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।